আচ্ছা, আমি এখন তোমাদের নিউক্লিয়ার বিক্রিয়া করাবো, ঠিক আছে? নিউক্লিয়ার বিক্রিয়া একটা জিনিস মনে রাখতে হবে, এই নিউক্লিয়ার বিক্রিয়া কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ। এমসিকিউতে সাধারণত আসে, অনেক সময় রিটেনেও চলে আসে ক দাগের কোশ্চেনে, ঠিক আছে? সৃজনশীলের ক্ষেত্রে ক দাগে আসবে কিন্তু এটি, ঠিক আছে? নিউক্লিয়ার বিক্রিয়া। এখন এই নিউক্লিয়ার বিক্রিয়া জানতে গেলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এবং একটা জিনিস খেয়াল রাখবা যে অনেকদিন কিন্তু এই জিনিসগুলো আসে না নিউক্লিয়ার বিক্রিয়া, এটা কিন্তু অ্যাডমিশনে মেডিকেলে বা গুচ্ছ বা ঢাকা ইউনিভার্সিটি, অনেক সময় ইঞ্জিনিয়ারিং এর জন্য বিশাল ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আমি কয়েকটা নিউক্লিয়ার রিয়াকশন করাচ্ছি এবং শেখাচ্ছি, এমনভাবে করাই দিচ্ছি যাতে তোমরা সুন্দরভাবে পারো। এক্ষেত্রে বেশি জানার প্রয়োজন সে হচ্ছে হিলিয়াম, ঠিক আছে, হাইড্রোজেন মানে আইসোটোপ 1 1 2 4 1 1, আর হচ্ছে নিউট্রন 0 1। ক্লিয়ার বিষয়টা? নিউট্রন 0 1, এই জিনিসগুলো আগে কিন্তু জানাই লাগবে। এটা হচ্ছে হিলিয়াম, হাইড্রোজেন আর হচ্ছে নিউট্রন। একটা রিয়াকশন আমাদের দেখা যাক। 2। আচ্ছা, এই নিউক্লিয়ার বিক্রিয়ার ক্ষেত্রে কোশ্চেনটা কি? কোশ্চেনটা থাকবে এই হট বিক্রিয়া দিয়ে বলবে যে এই জায়গায় কি হবে, ঠিক আছে? এমসিকিউতে বলতে পারে, তোমার সৃজনশীলের ক দাগে বলতে পারে, অর্থাৎ জ্ঞানমূলকে কিন্তু আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, এক্ষেত্রে সবচেয়ে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? যে কি আমরা পারমাণবিক সংখ্যাটা যদি ঠিক করতে পারি তাহলে কোনো সমস্যা নেই। পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যা। আজ দেখা যাক, এইটি তীর চিহ্নের বাম পাশে হতে পারে, ডান পাশে হতে পারে, বিক্রিয়কে হতে পারে, উৎপাদক হতে পারে। যে ক্ষেত্রে বক্স দেওয়া থাকবে বা হট দেওয়া থাকবে তার বিপরীতটা বিবেচনা করতে হবে। সেটা হচ্ছে এই যে কার্বন, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 6, আর হিলিয়াম এর পারমাণবিক সংখ্যা 2, তাহলে 6 আর 2 কত? 8। এটা কিন্তু 8, তাহলে এর পারমাণবিক সংখ্যা 6 আর এর হচ্ছে 2, 6 2 8। আচ্ছা, বাম পাশে আছে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 7। তাহলে আমি এই পাশে ছিল 8, এই পাশে ছিল 7, দুটো বিয়োগ করো, পার্থক্য করো, তাহলে কত হয়? 8-এর থেকে 7 বিয়োগ করলে 1। ক্লিয়ার? আচ্ছা, আমি যখন বলবো যে এই পারমাণবিক সংখ্যা খেয়াল রাখবো, 1 বলবো, তখন হচ্ছে হাইড্রোজেন, 0 হলে হচ্ছে নিউট্রন আর 2 হলে হচ্ছে হিলিয়াম, ঠিক আছে? তাহলে আমার হচ্ছে 1, তাহলে 1 হচ্ছে কার? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা। আচ্ছা, এবার উপরেরটা এমনি মিলে যাবে, ভর সংখ্যা এমনি মিলে যাবে। দেখো কিভাবে, 11 আর 4 কত হয়? 15, 15 থেকে 14 বিয়োগ করলে কিন্তু 1।
ক্লিয়ার? অর্থাৎ এটা হচ্ছে 6 + 2 = 8, আর হচ্ছে কি এ পাশে আছে 7, তাহলে 8 - 7 = 1। 1 হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা। আচ্ছা, উপরে ভর সংখ্যা, ঠিক আছে, 4 আর হচ্ছে 11 যোগ করলে হচ্ছে 15, 15 থেকে 14 বাদ দিলে 1। ক্লিয়ার? অর্থাৎ এক্ষেত্রে এই দুটো যোগ করলে হচ্ছে 8 বিয়োগ 7 = 1, আর এটা হচ্ছে 11 আর 4, সে হচ্ছে 15 - 14 = হচ্ছে 1। ক্লিয়ার? এইটাই। আচ্ছা, এবার আছে ডান পাশে বক্স, তাহলে বাম পাশে এর হচ্ছে 8 আর 0 8, এর থেকে বিয়োগ করবো হচ্ছে 1 পারমাণবিক সংখ্যা, তাহলে কত হবে 7, 7 কার পারমাণবিক সংখ্যা? নাইট্রোজেন, ভর সংখ্যা অলরেডি মিলে যাবে। দেখো 16 আর 1 17, 17-তে 1 বিয়োগ করলে কত হয় 16, এ কিন্তু এই আইসোটোপটা এখানে হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার হচ্ছে বাম পাশে বক্স, তাহলে 8 আর 1 9, এর থেকে বিয়োগ করে হচ্ছে 7, 7 বিয়োগ করলে কিন্তু 2 হয়, 2 কিন্তু হিলিয়ামের পারমাণবিক সংখ্যা, তাহলে হিলিয়াম লিখবো। ক্লিয়ার? হিলিয়াম লেখার পরে এই 17 আর 1 ভর সংখ্যা যোগ করো 18, 18 থেকে 14 বিয়োগ করলে কত হয় 4, মিলেছে? আচ্ছা, এবার 4 দাগেরটা 7 আর 1 8, 8 থেকে 2 বিয়োগ করলে কত হয় 6, এটা কার্বনের পারমাণবিক সংখ্যা, তাহলে 14 আর 15, 15 থেকে 4 বিয়োগ করলে কত হবে 11। এগুলোকে বোঝা গেছে? এ কিন্তু বিশাল ইম্পর্টান্ট, ঠিক আছে? আমি আরো কিছু করাই। আচ্ছা, তাহলে তোমরা এই বিক্রিয়াগুলো এবার দেখো। আচ্ছা, 13 আর 0 যোগ করলে 0 13, 13 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 12, 12 কার পারমাণবিক সংখ্যা? ম্যাগনেসিয়াম। তাহলে 27 আর 1 28, 28-তে 1 বিয়োগ করলে কিন্তু 27। ক্লিয়ার? আচ্ছা, এই পাশে আছে দেওয়া আছে 15 আর 0 যোগ করলে আগে যে পাশে দেওয়া থাকবে দুটোই, সেই দুটো আগে যোগ করে দেখবো, তাও পারমাণবিক সংখ্যা আছে। তাহলে 15 আর 0 15, এদিকে বিয়োগ করো বাম পাশেরটা 5, তাহলে 10। ঠিক আছে? আচ্ছা, 10 30 আর 1 31, 31-এ তুমি বাদ দেওয়া হচ্ছে 10, তাহলে কত হবে 21। নিয়ন, নিয়নের সংখ্যা ঠিক আছে তো? আচ্ছা, এবার 7 দাগ 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে কত হবে 0, 0 কার পারমাণবিক সংখ্যা? নিউট্রনের। ঠিক আছে, 5 আর 2 আর 3 5, 5 আর 4 বিয়োগ করলে 1, মেলেছে এর সঙ্গে। আচ্ছা, এই একই রিয়াকশন দুটোই, যদি দুটো এরকম ফাঁকা তাহলে অনেক হিসাব করে পারতে দেবে। সে হচ্ছে বা একটা হিলিয়াম কত, একটা নিউট্রন কত, না একটা হাইড্রোজেন, আন্দাজে বাতায় দিলাম। এই 3 বাই 1 বাই নিই, হিলিয়াম, তাহলে 2, এখানে হবে 4, তাহলে এখানে হবে হচ্ছে 0। দেখো মিলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমরা আরো কিছু করি। আচ্ছা, আমরা এখন নতুন তিনটে বিক্রিয়া মনে রাখতে হবে, এই তিনটে বিক্রিয়া কিন্তু স্টার বিক্রিয়া, ঠিক আছে, একদম স্টার, ক্লিয়ার। সেই তিনটে হচ্ছে এই, এটা হচ্ছে থোরিয়াম, মনে রাখতে হবে এখানে আর একবার ছিল, এটা হচ্ছে ইলেকট্রো মানে বেটা, এই ই মাইনাস মাইনাস ওয়ান হচ্ছে পারমাণবিক সংখ্যা আছে কিন্তু বেটা, অনেক সময় বলে বেটা কণা নিশ্চিত, মনে রাখতে হবে এটা কিন্তু আলফা কণা, যদি বলে কোনটি থেকে আলফা কণা নিশ্চিত, এটা হাইড্রোজেন নিউট্রন, এটা কিন্তু বেটা, ঠিক আছে। এটা হচ্ছে থোরিয়াম। একটা জিনিস খেয়াল করতে হবে, সে এই পাশে একটা মোটে আর এই পাশে কিন্তু দুটো, এবং দুটোরই ভর সংখ্যা সমান। যখন দুটোর ভর সংখ্যা সমান হয়ে যাবে তখন কিন্তু আগে ওই ভর সংখ্যা দিয়ে হিসেব করতে হবে। তাহলে ভর সংখ্যা হচ্ছে 0, 0 কার ভর সংখ্যা ই। আচ্ছা, 91তে 90 বিয়োগ করলে কত হয়? 1 হয়, কিন্তু -1 নিতে হবে, কারণ আমরা জানি কি এটা হচ্ছে কিন্তু বেটা কণা, ক্লিয়ার। এটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া, এমসিকিউতে শুধু বলবে যে কোনটা থেকে বিটা নিশ্চিত হয় অথবা ওই বক্স দিয়ে দেবে যে কোনো একটা। আচ্ছা, এইটা হচ্ছে ইউরেনিয়ামের বিক্রিয়া, ক্লিয়ার। এখন দেখা যাক, বাম পাশে আছে 92 আর 0, যোগ করলে 92, আর ডান পাশে আছে 56 এবং 0, যোগ করলে 56। তাহলে 92 থেকে 56 যদি বিয়োগ করা হয় তাহলে কত হয়? 6 দুগুণে 12 মানে 36। তাহলে এখানে 36 লিখবো। তাহলে 36 কার পারমাণবিক সংখ্যা? ক্রিপ্টন, ক্লিয়ার। আচ্ছা, এখানে 235 আর 1 1 236, ঠিক আছে। আর এই ডান পাশে 141 যোগ 1, কিন্তু এখানে তিনটি নিউট্রন আছে, অর্থাৎ 3 অক্ষে 3 কিন্তু। তাহলে 141 141 যোগ 3 মানে 100 কিন্তু 44 ধরতে হবে, উপরে কিন্তু 144। তাহলে 236 144 বিয়োগ করলে কত হবে? দেখো দেখো ক্যালকুলেটর চাপো, 92, তাই তো? দেখো 92 হবে কিন্তু, 92 মানে 92 হবে, ক্রিপ্টন 92, ক্লিয়ার। একইভাবে যদি এরকম দুটো ফাঁকা অনেক সময় দিতে পারে, ঠিক আছে, তাহলে তোমার মনে রাখতে হবে কিন্তু এটি যে ইউরেনিয়ামকে ক্রিপ্টন হয় আর হচ্ছে বেরিয়াম হয়। বেরিয়ামের 56, 141, ক্রিপ্টনের 36, এবার হিসাব করলে এটা 92 পাবে। এই দুটো বিক্রিয়া একই, কিন্তু একটা ফাঁকা দিতে পারে, দুটো ফাঁকা দিতে পারে। অনেক সময় বলতে পারে কোন বিক্রিয়ার থেকে বিপুল পরিমাণ শক্তি পাওয়া যায়, সেটা হচ্ছে এইটি বিপুল পরিমাণ শক্তি, ঠিক আছে। অনেক সময় বলতে পারে যে কোন বিক্রিয়া থেকে তিনটে নিউট্রন পাওয়া যায় বা তিনটে নিউট্রন আঘাত করতে হবে, সেটা হচ্ছে ইউরেনিয়ামের বিক্রিয়া, ক্লিয়ার। এই তিনটে হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট বিক্রিয়া, খেয়াল রাখবে, ভালো করে মনে রাখবা কিন্তু।